Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে ময়মনসিংহের ঐতিহ্যবাহি মাছ দিয়ে আলুর গাটি রেসিপি। কম বেশি তো এটা সকলেই রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। আমি কিন্তু যাদের ভিডিওগুলো দেখি সম্পূর্ণ ফুল ওয়াচ করেই দেখি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এখানে আমি আলুর গাটি রান্না করার জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা বাটিতে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি আর একটা বাটিতে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুগুলোকে কিন্তু আমি একটু ম্যাশ করে নিয়েছি। আর একটা থালার মধ্যে নিয়ে নিলাম সামান্য পরিমাণে একটু আদা বাটা, নিয়েছি সামান্য পরিমাণে রসুন বাটা, আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু কেটে, নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়েছি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, আর নিয়ে নিলাম ধনে পাতা কুচি। আর কি কি মশলা আমি এখানে ব্যবহার করছি সেটা আপনাদের সাথে রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। আর এই আলুর গাটি রান্না করার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরা মেথি, আর দিয়ে দিলাম মৌরি, তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি এই পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো এখানে আদা বাটা। আদা বাটাটাকেও আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচগুলো। এবার একটু হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো দেওয়ার পর যাতে মশলাটা পুড়ে না যায়। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়া। যখন সবগুলো মশলা দেয়া হয়ে যাবে তখন আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমি এই মশলাটাকে অনেকক্ষণ সময় কষিয়ে নিয়েছি। যারা যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একটা টিপস, মশলা যত বেশি কষাবেন তরকারির টেস্টটা কিন্তু একটু বেশি আসবে। যখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমি একটু ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দেব। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার শেয়ারের কাজ করে। যে সকল আপু ভাইয়ারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন সকলের কাছেই আমার অনুরোধ, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। এরই মধ্যে কিন্তু আমি একটু ডাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম আর মাছটা কিন্তু ততক্ষণে আমার একটু কষানো হয়ে গেছে। আর এই মাছগুলোকে কিন্তু আমি একটু ভেঙে দেব। যেহেতু আজকে আমি আলুর গাঠি রান্না করছি সেহেতু কিন্তু মাছগুলোকে আমার একটু ভেঙেই রান্না করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম ম্যাশ করা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমার অনেক আপুরা আছে ভিডিওর নিচে এসে কমেন্ট করে বলে পাশে আছি, পাশে থাকবো, বন্ধু হলাম। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, এইরকম কমেন্টে কিন্তু আপনার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। প্লিজ এরকম কমেন্ট থেকে দূরে থাকবেন, ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করে যাবেন। আর আপনারা যদি আমাকে বন্ধু করে নেন তাহলে তো আমাদের কমিউনিটি পোস্টই আছে, ওই কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে যাবেন, আমি সময় মতো আপনাদেরকে ব্যাক দিয়ে দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এরই মধ্যে আমি ঝুলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। একটু নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর আর একটু হালকাভাবে নাড়িয়ে দেব আর চুলাটা আমি অফ করে দেব। যেহেতু এটা আলুর তরকারি সেহেতু কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। এরই মধ্যে কিন্তু আমার মাছ দিয়ে আলুর গাঠি রান্নাটা হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার আলুর গাঠি রান্নার ফাইনাল লুক। এবার আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
আর এতক্ষণ যারা আমার সাথে থেকে আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।